Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করব রাশিফল। আর রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান নিয়ে আলোচনা করি। আর তুলনামূলক রাশিফল মানেই কিন্তু আমরা আজকে আলোচনা করব ফেব্রুয়ারি এবং মার্চ মাসকে নিয়ে। এই দুটো করে মাস নিয়ে আমরা তুলনামূলক রাশিফল অনুষ্ঠান কিন্তু করে থাকি। আপনারা অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি আপনার জন্ম রাশিটি জানা থেকে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেব্রুয়ারি এবং মার্চ 2025 কেমন যাবে? ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন, প্রথমেই আমরা ফেব্রুয়ারি মাসকে নিয়ে আলোচনা করব, তারপর মার্চ মাসকে নিয়ে আলোচনা করব। ধনু রাশি বা saggitarious সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেব্রুয়ারি 2025 আপনাদের জীবনে কিছুটা ভালো কিছুটা খারাপ দিয়েই কিন্তু মাসটা অতিবাহিত হবে। বিশেষ করে আপনার কর্মজীবনে আপস অ্যান্ড ডাউনস আপনি দেখতে পাবেন। ব্যবসা করলে মানসিক অবস্থাকে নিয়ন্ত্রণ রেখে যদি আপনার ব্যবসাকে আপনি এগিয়ে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনার অগ্রগতি রয়েছে ব্যবসায়িক ক্ষেত্রে। পারিবারিক জীবনের ক্ষেত্রে অনেক বাধা আপনাকে কিন্তু পিছু হটাবে। আপনি যদি সেগুলোকে ওভারকাম করে বেরিয়ে আসতে পারেন, চেষ্টা চালাতে পারেন, তাহলে অনেক ভালো কিছু আপনি দেখতে পাবেন। বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে আপনি হয়তো এগোতে চাইছেন, এগোতে পারেন। এছাড়াও বিবাহিত হয়ে থাকলে আপনার সঙ্গীর ক্রোধ একটু বাড়তে পারে। আর্থিক অবস্থার ক্ষেত্রে সতর্ক থাকবেন। আয় শক্তিশালী মনে হলেও আপনার ব্যয় কিন্তু বাড়বেই, তাই মোটামুটি সামঞ্জস্যতা থাকবে। কর্মজীবনের দিক থেকে আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে ফেব্রুয়ারি মাসটা কিন্তু অতিবাহিত হবে। কর্মজীবনে বেশ কিছু চ্যালেঞ্জ আসবে, আপনারা লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি কিন্তু আপনাদের এমন কিছু চমৎকার চমৎকার খবর দেবে যেটা আপনার কাজের উপর সম্পূর্ণ মনোযোগ দেবে। আপনার বিরোধী পক্ষরা আপনাকে সমস্যায় ফেলতে চাইবে। এছাড়াও শুক্র, রাহু, কেতুর যে প্রভাব, যেটা আপনাদের ক্ষেত্রে দেখতে পাবেন এই সময়ে চাকরি পরিবর্তন, আর্থিক লাভ আপনার কিন্তু এগুলো রয়েছে। তাই ক্যারিয়ারে ভালো খারাপ মিশ্রিত পরিস্থিতি দেখতে পাবেন। আপনি ব্যবসা করতে থাকলে আর্থিক লাভ আছে, মেজাজ ভালো থাকবে না, ব্যবসায়িক সহযোগীদের সাথে মতবিরোধ হবে, তাই খুব সতর্ক ও সাবধানতার সাথে ব্যবসা পরিচালনা করবেন। ধনুরাশির মানুষ হয়ে থাকলে অর্থনৈতিক ক্ষেত্রে বেশ কিছু পরিবর্তন দেখতে পাবেন। আপনারা লক্ষ্য করতে পারবেন বুধাদিত্য যোগের অবস্থান, যার ফলে সম্পদ কিন্তু প্রাপ্ত হবে, ব্যাংক অ্যাকাউন্ট অনেকটাই বাড়বে।
আপনার সঞ্চয়ের কৌশল উন্নত হবে। বৃহস্পতির অবস্থান ষষ্ঠ ঘরে, দ্বাদশ ঘরের দৃষ্টি, যার ফলে আপনার ব্যয় কিন্তু বাড়বে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন আপনার ব্যবসায় অর্থ ব্যয় করতে আপনার স্ত্রী কিন্তু উৎসাহিত করবে। আপনাদের ক্ষেত্রে আগে হয়তো বিনিয়োগ করেছেন, সেখান থেকে খুব ভালো একটা রিটার্ন এই মাসে কিন্তু আসতে পারে। চাকরি করলে মাসটা যথেষ্ট ভালো, নতুন গাড়ি, সম্পত্তি এগুলো কিন্তু চাইলে কিনতেই পারেন। স্বাস্থ্যের দিক থেকে ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটু কঠিন। আপনি লক্ষ্য করতে পারবেন আপনার অর্থ স্বাস্থ্যক্ষেত্রে ব্যয় হবে, কারণ আপনাদের স্বাস্থ্য নিয়ে একটু বিভ্রান্তি আছে, বিশেষ করে পেট জনিত সমস্যা, গ্যাস, অম্বল, বদহজম, পেটের সমস্যা কিন্তু বাড়বে। ফেব্রুয়ারি মাসটাই আপনারা লক্ষ্য করবেন, খাদ্যের দিকে নজর দিন, পরিবর্তন করুন, না হলে কিন্তু সমস্যা বাড়তে পারে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে বলবো, যদি প্রেম করছেন তাহলে মাসটা কিন্তু অনেকটাই ভালো ফল আপনাকে দেবে। আপনার প্রেমের জীবনে আপনি এগোতে পারেন, বৈবাহিক ক্ষেত্রে এগোতে পারেন, প্রেম বিবাহ নিয়ে এগোতে চাইছেন আপনি এগিয়ে যেতে পারেন, কারণ এগুলো অনেকটাই ভালো কিছু ইন্ডিকেট করছে। আপনি হয়তো বিবাহিত নন, বিবাহ সম্পর্ক নিয়ে কথা বলতে চাইছেন, এই সময় সেই অগ্রগতিটা রয়েছে, আপনি এগিয়ে যেতে পারেন। এছাড়াও 2025 সালে ফেব্রুয়ারি মাস আপনাদের জীবনে সঙ্গীর ক্ষেত্রে একটা ভালো কিছু আপনি দেখতে পাচ্ছেন, বন্ধন একটা বাড়বে, টান টান একটা অনুভূতি থাকবে। পারিবারিক সম্পর্কের দিক থেকে আপনারা লক্ষ্য করবেন আপস অ্যান্ড ডাউনস কিন্তু আছে, যদিও পরিবারে গাড়ি সম্পত্তি কেনার যোগ থাকছে, যার ফলে আপনি দেখতে পাবেন অনেক ভালো কিছু আসবে। কিন্তু আপনাদের ক্ষেত্রে রাহু কেতুর যে অবস্থান, তাতে কিন্তু এই পুরো মাসটা জুড়েই আপনাদের পরিবারের সদস্যদের একটা আপনার জীবনে সহযোগিতার অভাব, এটা কিন্তু ইন্ডিকেট করছে। এই দিকে আপনাকে নজর রাখতে হচ্ছে। আপনার অনুশোচনা থাকবে, রাগ থাকবে, আপনার স্ত্রী আপনার রাগের বশবর্তী হতেই পারেন, তাই সেই দিকগুলো একটু খেয়াল রাখতে আপনাকে হবে। আমরা আলোচনা করতে চলেছি মার্চ 2025 কেমন যাবে ধনুরাশির জাতক বা জাতিকাদের জন্য। ধনুরাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে মার্চ 2025 এই মাসটা কিন্তু আগের মাসের থেকে অনেকটাই ভালো ফল আপনাকে দেবে। বৃহস্পতি কিন্তু পক্ষ অবলম্বন করবে, যার ফলে আপনি আধিপত্য বিস্তার করবেন। শনি কিন্তু অনেকটাই ভালো ফল আপনাকে দেবে, তার এই পজিটিভ প্রভাব কিন্তু আপনার জীবনে পড়বে। তবে দ্বিতীয়ার্ধে একটু খারাপ ফল আসতে পারে। মঙ্গল কিন্তু একটু অনুকূল অবস্থানে থাকছে না, বুধের একটু দুর্বলতা থাকতে, তাই জন্য কিছু সমস্যা আসতে পারে। বুধের কাছ থেকে একটু মিশ্র ফল আপনি আশা করতেই পারেন।
পজিটিভ ক্ষেত্রে খুব বেশি আশা করতে যাবেন না, কারণ রাহু কেতুর ক্ষেত্র থেকে খুব বেশি কিছু আশা করা যাবে না। মার্চ 2025 ধনুরাশির মানুষদের কিছু পজিটিভ কিছু নেগেটিভ মিশ্রিত ফল আপনি লক্ষ্য করবেন। আপনি কর্মে আছেন, আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই মাসটা একটু দুর্বলতা আছে, কারণ আপনাদের সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে। কিছু বাধা অতিক্রম করার পরে দেখতে পাবেন আপনার কর্মজীবনে ভালো সাফল্য আসবে। বিপরীতে অবহেলা বা পরিকল্পনা ছাড়া কাজ করার ফলে কোনো খারাপ ফল আসতে পারে। সুসংগঠিতভাবে কাজ করুন। বৃহস্পতির আশীর্বাদ আকর্ষণ করবে আপনাকে, বুধের ত্রুটিগুলো দূর করতে সাহায্য করবে, আর এর ফলে যথেষ্ট ভালো ফলাফল আপনি পাবেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে আপনাদের বলবো মাসটা গড় মাস। রাহু কেতু মঙ্গলের প্রভাব বিবেচনা করে বুধের দুর্বল অবস্থানের সাথে কোনো ব্যবসায়িক ঝুঁকি না নেওয়াই আপনার জন্য বুদ্ধিমানের কাজ। বর্তমান পরিস্থিতি বজায় রাখা যুক্তিসঙ্গত, তবে আপনাদের ক্ষেত্রে একটা শক্তিশালী অবস্থান শুক্র গ্রহের থাকছে, যেটা লাভের ঘরকে নিয়ন্ত্রণ করছে। তাই অনুকূল পরিস্থিতি চাকরিজীবীদের জন্য ভালো কিছু ইন্ডিকেট করছে। অর্থনৈতিক ক্ষেত্রে মার্চ 2025 ধনুরাশির মানুষদের অনুকূল প্রভাব থাকছে। অর্থনৈতিক ক্ষেত্রে আপনি যদি কঠোর পরিশ্রম করতে পারেন, আপনি অনেক ভালো ফল লাভ করবেন। প্রত্যাশার চেয়ে কম হলেও আপনি কিন্তু অনেক অর্থ রোজগার করবেন। তবে কিছু টাকা আটকে থাকতে পারে, আবার সেই টাকা ফেরত পেতে পারেন, তারও প্রবল সম্ভাবনা থাকছে। বেতন বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং বর্তমানে আপনার দ্বিতীয় ক্ষেত্রে আপনাদের কিন্তু অবশ্যই বলবো শনি কিন্তু অনেক ভালো কিছু আপনাকে দেবে। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে ধন সম্পদের কর্তা এবং তাই অনুকূল আর্থিক ফলাফল কিন্তু বাড়িয়ে তুলবে। অর্থ সঞ্চয় এবং জমানো সম্পদ সংরক্ষণের ক্ষেত্রে বৃহস্পতি কিন্তু অত্যন্ত উপকারী হবে। আর এর অর্থ হচ্ছে সামগ্রিকভাবে আপনার এই মাসটা ভালো আয় দেখাচ্ছে। যদি আপনি প্রচেষ্টা করেন তাহলে এর একটা উল্লেখযোগ্য পরিমাণ অর্থ আপনি সঞ্চয় করতে পারবেন, সেরকম কিছু কিছু ইন্ডিকেট থাকছে। সঞ্চিত অর্থের কিছু অংশ আপনি মাসের শেষের দিকে বিনিয়োগ করতে পারেন, সেক্ষেত্রে ব্যয় করতে পারেন। এক কথাই বলবো মার্চ 2025 আর্থিক বিষয় কিন্তু অনেকটাই অনুকূল প্রভাব আপনার জীবনে পড়বে। তবে মার্চ 2025 স্বাস্থ্যের দিক থেকে একটু দুর্বল ফল কিন্তু দেবে, কারণ শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা থাকছে। কারণ আপনাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে, বিশেষ করে যাদের ইতিমধ্যেই শারীরিক সমস্যা আছে, সুস্থতা নিশ্চিত করার জন্য অতিরিক্ত সতর্কতা অবলম্বন করতে হবে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে সপ্তম দৃষ্টি দিচ্ছে, যার ফলে শারীরিক কোনো আঘাত, আচরের সমস্যা আসতে পারে। তাই সেই দিকে লক্ষ্য রাখুন। গাড়ি চালাচ্ছেন নিজে ধীরে ধীরে করুন, নিরাপদে গাড়ি চালানোর চেষ্টা করুন, ভ্রমণটা কমানোর চেষ্টা করুন যদি সম্ভব হয়। আপনার ভ্রমণে ভালো ফলাফলের জন্য অনুকূল গ্রহদের অবস্থান।
আর এক্ষেত্রে কিন্তু ড্রাইভারের সাহায্য নিন, সেটা ভালো হবে। আর অবশ্যই স্বাস্থ্যের প্রতি মনোযোগটা প্রথম থেকে দিন। মার্চ 2025 স্বাস্থ্যক্ষেত্রে দুর্বলতা কিন্তু ইন্ডিকেট করছে। ডেইলি রুটিনে যোগ ব্যায়াম করুন, ব্যায়াম অন্তর্ভুক্ত করুন, অবশ্যই স্বাস্থ্যকর খাদ্য খাবার গ্রহণ করুন। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে 2025 সালের মার্চ মাস অবশ্যই বলবো আপনাদের ক্ষেত্রে প্রেমের সম্পর্কের দিক থেকে মোটামুটি থাকছে। প্রেম জীবনের দিক থেকে একটু চ্যালেঞ্জ থাকবে। শনির তৃতীয় দৃষ্টি এমন কিছুই ইন্ডিকেট করছে। শনির তৃতীয় দৃষ্টি সম্পর্কের ক্ষেত্রে নিস্তেজতা আনতে পারে, তবে পঞ্চম ঘরের অধিপতির অবস্থানের উপর নির্ভর করে ফলাফল একটু আপস অ্যান্ড ডাউনস কিন্তু হতে পারে। আপনি যে তুচ্ছ বিষয় নিয়ে কোনো বড় সমস্যা এগুলো আসতে পারে, সেই দিকটা একটু নিজেকে ঠিক রাখার চেষ্টা করবেন, না হলে পরিস্থিতি অনেকটা জটিল হয়ে যেতে পারে, খারাপ হতে পারে। অন্য কথায় সম্পর্কের মধ্যে কিছু ত্রুটি আসতে পারে। যদি সত্যিই এটা সংরক্ষণ করতে চান, সম্পর্ককে নিরাপদ রাখবেন। এই মাসে সপ্তম ঘরের মধ্য দিয়ে মঙ্গলের গমন, সপ্তম ঘরের অধিপতির দুর্বল অবস্থান, দুটোই কিন্তু বিবাহিত জীবন এবং বৈবাহিক সন্তুষ্টির জন্য প্রতিকূল। তাই এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। বৈবাহিক জীবনে কিছু সমস্যা আসতে পারে, খুব বেশি রাগারাগি করতে যাবেন না। মতবিরোধের সময় হিংসাত্মক আচরণ না করার চেষ্টা আপনাকে করতে হবে, তবেই কিন্তু ভালো থাকবেন। পারিবারিক সম্পর্কের দিক থেকে 2025 সালের মার্চ মাস আপনি দেখবেন পজিটিভ ফল কিন্তু আছে, কারণ দ্বিতীয় ঘরের অধিপতি শনি তৃতীয় ঘরে গমন করছেন। গুরুতর পারিবারিক দ্বন্দ্ব এড়ানোর চেষ্টা করুন। দ্বিতীয় ঘরে মঙ্গলের দৃষ্টি, দ্বিতীয় ঘরের অধিপতির অস্থায়ী অবস্থান, ফলাফল কিছুটা কিন্তু দুর্বলতা আছে। কখনো কোনো দুর্বলতা বড় আকার যেন না নেয়, সেই দিকটা খেয়াল রাখবেন। পরিবারের সদস্যরা যদি চেষ্টা করেন সম্পর্ক প্রায়শই পজিটিভ থাকবে। অন্যদিকে অবহেলার ফলে কিছু সদস্যদের মধ্যে মতবিরোধ বা ভুল বোঝাবুঝি হতে পারে। ভাই বোনদের সাথে আপনার সম্পর্ক গড় বলে মনে হচ্ছে, তবে আচরণ দ্বারা নির্ধারিত হবে আপনি আপনার ভাই বোনদের সাথে কিভাবে আচরণ করেন, তার সাথে তুলনীয় একটা প্রতিক্রিয়া কিন্তু পাবেন। পারিবারিক বিষয়ে ফলাফল মিশ্র আছে, কিছু অসুবিধা আসতে পারে, তবে শুক্রের ক্ষেত্র কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই ভালো। সেক্ষেত্রে একটা ভালো জায়গা আপনি প্রথম থেকে দেখতে পাবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন আপনার সামর্থ্য অনুযায়ী অভাবী ও ক্ষুধার্ত মানুষদের খাবার পরিবেশন করবেন। আর যদি পারেন আপনি হাঁপানি রোগীদের একটু চিকিৎসার জন্য ব্যয় করবেন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।